বালুচর সৈকতে দেখা হলো দুইজনে, দেখা যদি হলো তবে আলগোছে হাসি খেলে ঠোঁটের নিভৃত কোণে। তীর হাওয়া আঁচলেতে এলো খোঁপা ভেঙে পড়ে পিঠ জুড়ে লুটোপুটি। কবেকার কথা সব, শ্রাবণী বাতাসে তোর অবাধ্য এলো চুল। আনমনে হাত পেতে কখনো বা বৃষ্টি চোর। মনে পড়ে সেই দিন, আকাশেতে গুরু গুরু, জানালার ধারে বসে বুক তোর দুরু দুরু। কালিদাসী পাতা ওড়ে, চোখ চলে বাইরে, উত্তর পায়নি সে কিশোরের খোলা চিঠি। থাক সেদিনের কথা, আমি অতি দিন জানি, হঠাৎ কি কারণে জানি দেখা যদি হলো তবে কারোরই তো দোষ নেই। মনে মনে বলি শুধু ভালো থাকিস এক্স প্রেম।